আমার এঠিকার চেংড়াগিলার স্বভাব ভালো নয়।
আচ্ছা,
তুই বাড়িতে থাকবো, বাড়িতে হাগিবো, বাড়িতে মুতিবো, বাড়িতে খাবো।
ও ঠিক আছে, আমরা বাড়িতে থাকিম।
ফুটুসি, তোক ছাড়ি যাবার মনে রে।
যাও যাও স্বামী, তোমার মনটা কাঁদছে, যাও যাও যাও, হ্যাঁ যাও।
মুই যাব না, যাব না ফুটুসি, মুই যাব না রে। ফুটুসি, তুই ভালো করে থাকিস রে।
আচ্ছা যাও যাও। হইছে হইছে, কান্দেন না কান্দেন না।
মুই কি করি? মুই হাগিম না মুতিম রে বাপ। ওরে বাপ, মারিয়াই শেষ করিবে, মুই তো ধরা পড়িয়া যাব রে বাপ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এই খাই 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 খাই।
ওরে বাপ, ধরো, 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 লুকাও, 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 লুকাও। ফুটুসি,
শোনো শোনো, এদিকে
বাপরে, বাঁচাও, বাঁচাও রে, বাঁচাও, বাঁচাও।
শোনো, কইছি কি, শোনো, এই আগে বা এই ধরিবা আসন আগে, ধরিবা আসন আগে।
বউটাও মুখ ছাড়ে না, কি করতাম? ওকে মা, আরে ফুটুসি, তুই কি মোক জনমের মতন বিদায় দিছিস নাকি রে?
কেন
একদম এটার কি পাঁচশত একদম কাপড় চোপড় সবে সাজাই দিছিস।
ওটা না হয় এখন ঠান্ডা পড়ছে না, ঠান্ডার কাপড় দিছি, ছাতু দিছি, মুড়ি দিছি, কাপড় দিছি।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, দে দে দে, কি আর করা যাবে, দে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে, ধরো ধরো, তোমাকে চালাইয়া দেব, যাও।
এগে মাগে
হ্যাঁ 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 যাও, তাড়াতাড়ি যাও। আর বেশি শুনো, তাড়াতাড়ি বাড়িতে আসেন না, হ্যাঁ মানে 6 থেকে 7-8 মাস থাকেন।
ফুটুসি, ও ফুটুসি শোন, মুই তো কয়ে যাচ্ছ ফুটুসি, তুই বাড়িতে থাকবো, বাড়ি থেকে বেরোস না।
কি? হ্যাঁ
আমার এঠিকার চেংড়াগিলার স্বভাব ভালো নয়।
আচ্ছা,
তুই বাড়িতে থাকবো, বাড়িতে হাগিবো, বাড়িতে মুতিবো, বাড়িতে খাবো।
ও ঠিক আছে, আমরা বাড়িতে থাকিম।
ফুটুসি, তোক ছাড়ি যাবার মনে রে।
যাও যাও স্বামী, তোমার মনটা কাঁদছে, যাও যাও যাও, হ্যাঁ যাও।
মুই যাব না, যাব না ফুটুসি, মুই যাব না রে। ফুটুসি, তুই ভালো করে থাকিস রে।
আচ্ছা যাও যাও। হইছে হইছে, কান্দেন না কান্দেন না।
না না।
আরেকবার দেখিয়ে নেও তো।
কি মাল যাচ্ছে গো, মালের ডানা পড়ে গেছে।
ভালো থাকিস রে আরেকবার দেখো, ভালো থাকিস রে।
ইস, বাপ রে বাপ, আপদ বিদায় করিছ, আপদ বিদায় করিছ। আজই মুই ভালোবাসাটা ফোন করিয়া ডাকাইয়া নেই জানেন। আর যে ভালোবাসার সঙ্গে প্রেম ভালোবাসা করিম না, যত মনের কথা আছে সম্পূর্ণ খুলিয়া কম। ফোনটা কুঠি আছে, মুই ফোনটা বাইর করিয়া ফোন করে লাগাও, ফোনটা লাগাও মুই তো আছে কিনা পাম কিনা।
হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ শোনো বন্ধু, আমরা যে তোমরা যে যেটা কথা কইছিলি সেটা আমরা স্বামী আমরা বাইরে পাঠাই দিছি।
হ্যাঁ কি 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 বাইরে পাঠা দিছে?
হ্যাঁ
বাবা এবার জমে গেছে। তাহলে আমরা আর দেরি করিব না, তোমার সাথে দেখা করবে আসবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, bye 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 bye.
ঠিক আছে, তাহলে আজই রাখি। হ্যাঁ বাই। মাগে কেমন যে মুখ লাগছে, শরীরটা না সিরিয়া সিরিয়া উঠেছে। আজি যে আসিবে মুই যে প্রথমে কি কহিম, ওই যে প্রথমে কি কহিবে বাপরে। না না না, এখন যাই আমাকে সাজা পাড়া করবার হয়, সুন্দর করে সাজিয়া পারিয়া মুই থাকিম বাড়ি। মুই যা না, মুই যা।
ইস বাপ, মাথা খারাপ। মোর বহু মক কইছে আদর করিয়া, বাপরে জীবনে আদর করিনি এরকম বিয়ে করিয়া, আদর করিয়া মক কয় বলে বিদেশ খাটিবার যাও। মাথা খারাপ, এত সুন্দর বহু থুইয়া মুই বাইরে বিদেশ খাটিবার যাও। মুই তো বুঝিবার পাইছ মোর বহুর কীর্তি কলম গুলা। এবার মোক ছল করিয়া একটা ব্যবস্থা নিবার হবে। ব্যবস্থা কি, মুই মালদা স্টেশন থেকে বাড়ি ঘুরিয়া যাম, মুই যাম না। মোক যদি কয় তো মুই কই যে ট্রেনটা ফেল হইয়া গেছে, মুই যাম এলা বাড়ি ঘুরিয়া যাও, যাম মুই এলা যাম।
বাপরে, আজি মুই সুন্দর করে সাজিছ, কখন আসিম সোনা বন্ধু, তার জন্য কি সুন্দর করিয়া সাজেছ।
দেখো তো, বাপরে, ডাকুন তো না আছে কিনা বাড়িতে। সুন্দরী, সুন্দরী,
ওই বোধহয় আইছে। ও যাও, দরজাখান খুলিয়া দিও।
সুন্দরী, ও সুন্দরী,
বাহ,
ওরে ওরে,
তোমরা এত সুন্দর।
বাপরে বাপরে বাপ, এতদিন তোমার মোবাইলত দেখেছি, আজকে তোমাকে একদম জিন্দাই দেখিল তো, এমন যে লাগছে না দেখিতে, বাপরে, একদম ওই সিনেমার নায়িকা নাই কারিশমা কাপুর
আচ্ছা মাগি কেমন লাগছে? হ্যাঁ, আর তোমার কেমন লাগছে জানে?
কিরকম।
ওই অমরিশ পুরীটার মতন। নয় নয় নয়, তোমাক লাগছে দেবের মতো।
প্রাণের ময়না, তোমার যেদিন থাকি মোবাইলত দেখেছি না, খালি চোখটা তোমার ছবি ভাসে।
কি? হ্যাঁ সত্যি
হে যখনই খাম, যখনই ঘুমাং, যখনই আমরা যেই কাজ করি তোমার এই ছবিটা ভাসিয়া ওঠে।
বন্ধু, তোমাক ছাড়া আমরা বাঁচিব না।
সোনার ময়না,
তাহলে শোনো বন্ধু, তোমাক আমি কি কম, তাহলে শোনো।
কি খবর চান?
সোনা বন্ধু
আচ্ছা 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 আচ্ছা,
মোর বন্ধু রে,
আহা রে,
দুঃখের কথা কম কাহারে, মনের আগুন মনে মনে জ্বলে রে।
ওরে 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 সুন্দরী রে, তাই নাকি সুন্দরী?
সোনা বন্ধু মোর বন্ধু রে, দুঃখের কথা কম কাহারে, মনের আগুন মনে মনে জ্বলে রে, মনের আগুন মনে মনে জ্বলে রে।
ও সুন্দরী, আরেকটা কথা কও না, কি করছে না তোমার উড়িয়া কো। ওরে ওরে সুন্দরী রে,
নারীর জীবন বড় আলো,
বাপরে কি সুন্দর ভিড়,
একদিন গেনু মেলা বাড়ি পাটানি পিন্দিয়া,
বাপ
দেখিস রে মোর নীল কাল ফেলায়া।
বাপরে ভিড়, বাপরে কি সুন্দর ভিড়।
গেনু মেলা বাড়ি
ইস বাপ,
দেখিস রে মোর নীল কাল ফেলায়া।
ওরে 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 ওরে, ও সাইড দাও, সাইড দাও, বাপরে বাপরে ভিড়, কি সুন্দর। আহা
দিনে দিনে
বাপরে, গাড়ি চলে আসছে। দেখো ওই দরজাটা বন্ধ, দেখো তো দরজা খোলা আছে, দেখো ওই দেখো তো দুয়ারটা খোলা আছে।
কথা দিলাম
আচ্ছা,
গুলগুলায়
ওহো,
বন্ধু
ওরে ওরে, দুয়ারটা বন্ধ,
আগুন
কি ব্যাপার? জানলা বন্ধ, দরজা বন্ধ, কিছু বুঝবে না। ঢুকে ঢুকে কান লাগে দুয়ারটা খোলা থাকতে হবে, দেখো খোলা খোলা আছে নাকি দেখো তো, দেখাও যায় না রে বাপ। বাপ রে বাপ, ওই দিকটা খোলা আছে দেখো তো,
বাড়ি বাড়ি
এটাও বন্ধ।
পাটানি পিন্দিয়া আয় কি সুন্দর মানা।
এটি বলে বন্ধ বাপ।
এই দরজাটাও বন্ধ, বাপরে।
বারে বারে
আহা, ওরি ওরি সুন্দরী রে, তাই নাকি? আচ্ছা আচ্ছা, কি ব্যাপার রে বা, কি সুন্দরী, বাপরে বাপরে, তোমার গান শুনিয়ে মন ভরিয়া গে।
হ্যাঁ বন্ধু, তোমাকে ছাড়া যে আমরা বাঁচিব না।
ইস, সত্যি কই না, তোমাক ছাড়া আমরাও বাঁচিব না কন্যা।
বন্ধু, বন্ধু, আর কতদিন এই লুকাচুরি করি প্রেম ভালোবাসা করিব বন্ধু?
চলো না সুন্দরী, আমরা পালাইয়া যাই।
ওহ, পালাইয়া গেলে মানুষে না খারাপ কইবে।
তাহলে এক কাজ করো, ওগুলা কথা বাদ, আমরা কি করছি, সময়ও নাই।
হ্যাঁ
এলা কালকা চলো, ওরে কালকা আমার ওই বৃহস্পতিবার আছে, ওই আমার বারো কোনা যে ওই নেপটা কালী আছে, নেপটা কালী, হ্যাঁ কালী মন্দির, ওর ওঠিকার দেব দেবী যা আছে না, দুর্গা আছে, কালী আছে, পার্বতী আছে, সব শিব টিপ সব আছে, সবাই একদম সবাই জাগ্রত।
হ্যাঁ, ও কালী মন্দিরও জাগ্রত মন্দির। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তে ওঠে কোনা মা কালী টাক যায়া আর আমরা একটা ইয়া করিব, কি করছে ওটা, ওই মানত করিব। আর মানত করিয়া আমরা যা আছে মনের বাসনা মাটা কইয়া আর তোমরা আমরা একে হইয়া যাব।
হ্যাঁ হ্যাঁ, ও সত্যি কথা কইছে। আজি ওই কালী মন্দিরত মানত করিয়া তোমরা আমরা যেন এক হয়ে যাই, সেই ব্যবস্থাটাই করবার হবে স্যার।
এক কাজ করো, শোনো, দেরি করিয়া লাভ নাই, ওই কালকা সেই সকালে আসো, আর যা লাগে ভোগ বাতাসা ফলমূল সব ওই আমরা কিনে নিয়ে আসবো। তোমরা বারো কোনা মোটর থাকবেন, আর আমরা আসবো মোটর সাইকেল নিয়ে, আর তোমাকে নিয়ে আমরা ওই মন্দিরে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
বাপরে, পরে ফুলটসি, ফুলটসি,
আগে স্বামীটার গলাটা কি?
হ্যাঁ কি স্বামী?
হ্যাঁ,
ও রে মাগে, মুই কি করি? মুই হাগিম না মুতিম রে বাপ। ওরে বাপ, মারিয়া শেষ করিবে, মুই তো ধরা পড়িয়া যাম রে বাপ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই খাই ধরে খাই
ওরে বাপ, ধরো, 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 লুকাও, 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 লুকাও। ফুলটুসি!
শুনো শুনো, এদিকে
বাপরে, বাঁচাও, বাঁচাও না তো, বাঁচাও না।
শুনো, কইছি কি, শুনো, ওই জানলাটা আছে, জানলাটা দিয়ে পালাও পালাও
বাপরে, ওই জানলাটা দিয়ে পালা যায় নাকি? বাপরে, মাগে মুই হাগিম না মুতিম রে বাবা।
পালাও
ফুলটুসি, ওরে বাপরে,
পালাও পালাও। মাগে দেখো,
ফুলটুসি,
এই যে মোর স্বামী ঘুরি আইছে, দেখো কত মুই আদর করিয়া মুই পাঠানো গে, আর ওই শেষে ঘুরিয়া আসে। দাঁড়া, মুইও দেখো তো
ফুলটুসি, দুয়ারটা খোলা বোলা লাথায় ভাঙিয়ে দিবে।
এই রাগিয়া গেছে, যাবার হয় দরজাটা খুলি দো। এই যে নেও, দরজাটা খুলি দিছ। এ মা কি কি খুঁজছেন? কি খুঁজছেন? কি খুঁজছেন? কি
থামো না, থামো।
এ তুই যে কোন একটা বোকা চ্যাংরা, মুই যে পাঠাই দিছু, তুই হাজার খুঁজিল কি পাবো?
এক্ষণে বেটা চাংড়ার গলার আওয়াজ পানো, এক্ষণে নাই বাড়ি, কি ব্যাপার?
শুনো, কি ঢুটছেন, কি ঢুটছেন?
আচ্ছা, মুই যে ওই দুয়ার লাগা জানলা লাগার ভিতর দিকে বেটা চাংড়ার একটা আওয়াজ শোনার পানু তো কই?
ও ওটা কথা, মোবাইলটা দেখছি না তোমরা, মোবাইলটা কি শুনছেন তোমরা? কি শুনছেন?
মোবাইলটা এরকম হবে, সোনা বন্ধু বন্ধু রে।
ওটা মোবাইলটা, গান শুনছি না, তোমরাও যে একটা পারে।
ফের কচে মনের আগুন মনতে বলে জ্বলছে।
ও মনের আগুন মনতে জ্বলছে।
হ্যাঁ, ওরকমই তো শোনা পানো।
ও ওটা মোবাইলটা কে শুনছেন?
আচ্ছা, তো মোবাইলটাতে এত জোরে সাউন্ড হবে, একদম সমুদ্রকারী মানুষের মতো কথা।
আচ্ছা শুনো, কি ব্যাপার তোমাক যে এত আদর করিয়া কাজত পাঠানো, কাজ না করিয়া তোমরা ঘুরিয়া আসিলেন, মানেটা কি?
শোন, মুই এমনি তো তোর বাবার বাড়ি দেখিবার পাম না।
হ্যাঁ,
তোর বাবার বাড়ি তোর গোষ্ঠীটাই ভালো নয়, তোর বাপও ভালো নাই, তোর দাদাটাও ভালো নাই, তোর ভাইটাও ভালো নাই, তোর বাড়ির কেহ ভালো নাই।
কি? আচ্ছা, ওর বাপ মা বাপ ভাই কি করলে? শুনো, কি করলে, কি করলে?
ও, এখন কইছ আসল কথা তো ঝাল লাগিয়াছে না? হ্যাঁ, শালা কালকাতায় একে তো মুই গেনু ওই শ্বশুর বাড়ির সন্ধ্যাবেলা, যায়া মোক ওই নুন আর পান্তা ভাত দিছে, মোক একটা মাংস মুরগা টুরগা কিছুই কাটেনি, মোক মাছ মাংস কিছুই খিলাইনি।
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, খায়া দায়াতে ঘুমানো, সকালে মোক এক থাল ওই ছাতু দিয়ে দিয়েছে, ওই ছাতু টাতু খায়া আর মুই তো ওই যে স্টেশনত গেনু, তোর বাবা গেল, তোর দাদাটা গেল, মুই গেনু, যাই আর ওটা বসি আছো মালদা ঝলঝলিয়া স্টেশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আছো আছো আছো। তারপরে তো কিছুক্ষণ পর ট্রেনটা ঢুকে আর শুন, এবার ওই যে ট্রেনের আওয়াজ পায়া এত ভিড়, ভিড়ের ঠেলায় হাঁটা যায় না, একদম হুড়া গুতা খাইতে এমন যে হাগা লাগি গেছে।
আচ্ছা,
আর তো মাত্র 2 মিনিট টাইম ট্রেনটার।
হ্যাঁ
তোর দাদা তোর বাবা তো হুড়মুড় হুড়মুড় করে উঠিয়া গেল, আর মোক যে দিছিস এই যে বাক্সটা, এই বাক্সটা নিয়ে মুই আর লোকের ভিড় ঢুকিবার পারবো না, একদম হুড়া গুতা খাইতে মোর এমন হাগা লাগিছে, দৌড়ে মুই যায় প্ল্যাটফর্মে বসিল, আর ওই বাথরুমটা তো ঢুকিল হাগিবার বসিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর?
আর যে ট্রেনটা ছিকি পিকি ছিকি পিকি ছিকি পিকি ছিকি পিকি, এই যে ঝুরলো ধরে, আর মুই হাগা গাড়ি না ধুই ধুই দৌড় দৌড় দৌড়, এই ট্রেন থাম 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 থাম।
হ্যাঁ,
শালা এত করিয়া কইল ট্রেনটা, শালা মোর কথা শালা শুনেন না, শালা শালা ট্রেন ড্রাইভার পাইলে শালা ঢেল ঝাঁটা দিবা।
আচ্ছা, ওই জন্য কয় মূর্খ মানুষের সঙ্গে আর কেমন করে কথা কওয়া যায়। ওটা কি তোমার বাপের ট্রেন? দাঁড়াবা কইলেই দাঁড়াবে?
কেটে দাঁড়াবে না ওই শালা পয়সা দিয়ে টিকিট কাটিছে, মোর কথা শুনবে না কেন?
দেখো, পয়সা দিয়ে টিকিট কাটিছে, ট্রেনটা ওর কথা শুনিবে। ওটা হচ্ছে সরকারি ট্রেন, ওমার টাইম মতন আসবে, টাইম মতন যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো শোনো, তোমরা যখন আসিলেন তো ওই মোর ভাইটা 8 দিন পর আসিবে, আবার যাবেন।
আচ্ছা
তো আসিলেন যখন রান্না বাড়ি মুই করো নাই, তোমরা ভাত রান্না করো।
আচ্ছা
আর 5 বছর বিয়া হবার হচ্ছে, একটা তো পেটত ছাওয়াল পাল কিছুই দিবার পারলেন নাই।
আচ্ছা।
তা কইছি ওই যে কালী মন্দিরটা আছে, মায়ের মন্দিরে যাই একটু আমরা মানত করিয়ে আসি যেন আমার ছাওয়াল হয়।
ও এই ফুলটসি, মোর খুব মন রে, 5 বছর হয়ে গেল একটাও ছাওয়াল পাওয়ালের মুখ দেখা যায় না।
কি
তুই একদিন নাই খাবো না, আমরা দোনো ঝয়ে মায়া একটা ভক্তি করি আসি, চল।
না, শুনো, ওটা হচ্ছে জাগ্রত মন্দির।
আচ্ছা,
ওই মন্দিরত বেটা চ্যাংড়া প্রবেশ করবার হয় না, শুধু আমরা মায়েদের মায়গুলাকে যাবার হয়।
তাইলে ও মায়ের যাবার হয়, বেটি চেংড়া বেটা চেংড়া যাবার হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটা চ্যাংড়া যাবা হয় না।
ঠিক আছে, তে তুই তাহলে যা ওই বারো কোনা ওই ওই মায়ের মন্দিরটা যা, আর মুই বাড়িতে রান্না বান্না করো।
হ্যাঁ,
আর শোন, মানত যে করবো না, একটা বেটা করিস, বেটা যেন হয়, মায়া কইব যে বেটা যেন হয়।
কি? হ্যাঁ, বেটা বেটা, ঠিক আছে, মুই বেটায় চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যা, হ্যাঁ, যা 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 যা।
হ্যাঁ, মুই যাচ্ছ, মুই যাচ্ছ, যাচ্ছ।
মোর বহু ভাবিছে মুই কিছুই দেখি পাম নাই। আর জানলার ফাঁক দিয়া মুই দেখিছং একটা চাকরার সাথে কত আনন্দ করে। ওই ফের কহছে পালায়া যাবো, ফের বহু কহছে পালাইলে কলঙ্ক হইয়া যাবে। ওই জন্য বলে ওই ওখানে যাবে ওই মায়ের মন্দিরত, ওটি কোনা মানত করিবে। আর মানত করিয়া পরে ওই ওকরা দুজনে একা হইয়া যাবে। আর মুই না ফচকটা বেগুনের মতন পড়িয়া থাকি। এত সোজা নয়, মূর্খ হইলে কি হবে? মোর মাথার বুদ্ধি আছে, মুই যাম তাড়াতাড়ি ওই পিছন পাড়া দিয়ে যায়া দৌড় দৌড় দৌড়িয়া একদম মায়ের পিছন দিক থাকি, আর যা যা কইবার হয় মুই হে কই যাম, মুই এলা যাম।